তৃণমূলের যেখানে স্থায়ী সমিতি, সালমা বেগম যখন তৃণমূলের chairman, Sanjay circle vice chairman যখন ডেথ, তাহলে সেই পঞ্চায়েত সমিতি রিমুভ করার জন্য যে ব্লক সভাপতি এবং জেলা সভাপতি রাত দিন কাঁদিতে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, তাদের তারপরে যদি পঞ্চায়েত সমিতি ভাঙার জন্য, 9টা স্থায়ী সমিতি ভাঙার জন্য রিমুভাল করে, তা সেটা কি ফাউলের মধ্যে পড়ে না? সেটা কি ডিসিপ্লিনারি কমিটির সম্মানীয় সদস্যরা কানে ঠুসি দিয়ে বসে আছে? তো তখন আমাকে বলতে হয়, তখন আমাকে ময়দানে নামতে হয়। আরে এই ময়দানে অন্যায়ের প্রতিবাদ, বিশৃঙ্খলার বিরুদ্ধে প্রতিবাদ, দলকে শক্তিশালী করার পক্ষে humayun kabir মুখ খুলছে, খুলবে।